ইদানিং খেয়াল করে দেখছি এক শ্রেণীর মানুষেরা মাহফিলে আসতেছে না, ঠিক কিনা বলেন? তারা কারা জানেন? আমরা যখন কোরআনের হক কথা বলছি, এক পেত্নীর বাচ্চা দেশ থেকে চলে গেছে, আর এক পেত্নীর বাচ্চার বাদুড়ের জাতেও এই বাংলার ডালে বসে বাংলাদেশকে নষ্ট করতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বেজার হয়েছেন? কথা যেদিকেই যা, কোনো ছাড় হবে না, ঠিক কিনা? অনেকই চেহারা দেখে বোঝা যাচ্ছে হুজুর না, কোনো ছাড় হবে না। ওদের শরীরে ওদের গায়ে যখন কথা পড়ছে ওরা মাহফিলে আসতেছে না, কারণ আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলে ঠিক কিনা বলে? আমরা আর মানুষের তৈরি করাম, আবু জেহেলের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদের মুখে ঝাঁটা মেরে পার্লামেন্টে কোরআন পাঠাতে চাই। কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও যুবক।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ কবুল
আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়, আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। মনের আধার কালো মুছে করো আলোময়, আমাদের করো আলোময়। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নাসুহা আজ কবুল করে নাও। জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নাসুহা আজ কবুল করে নাও। আমাদের গুমরা দিলে দাও গো শুধু তোমারি ভয়, তোমারি ভয়। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। ভুলেছি ইতিহাস, ভুলেছি পথ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ। কি বলেন, ঠিক কিনা বলেন? ভুলেছি ইতিহাস, ভুলেছি পথ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ। সকলেই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন ক্বাবলু হুদান লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। মনের আধার কালো মুছে করো আলোময়, আমাদের করো আলোময়। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নাসুহা কবুল করে নাও। জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নাসুহা কবুল করে নাও। আমাদের গুমরা দিলে দাও গো শুধু তোমারি ভয়, তোমারি ভয়। আমাদের এক করে দাও, মিল করে দাও ওগো দয়াময়। ভুলেছি ইতিহাস, ভুলেছি পথ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ। কি বলেন, ঠিক কিনা বলেন? ভুলেছি ইতিহাস, ভুলেছি পথ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহিল মুস্তাফা, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া জেলার অধীন বটতল মধ্যপাড়া কেন্দ্রীয় গোরস্থান ও ঈদগাহ কমিটি অত্র এলাকার সার্বিক সহযোগিতা আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, এ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব জনাব নিজাম মণ্ডল, আল্লাহ পাক আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে নেক হায়াত হায়াতে তৈয়বা দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল মাজেদ, সম্মানিত মাহফিল পরিচালক আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই হাফেজ কারি মাওলানা নোমান সিদ্দিকী, মাহফিল প্যান্ডেলে বসে আছেন হাফেজ মাওলানা আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই জাহাঙ্গীর ভাই সহ ওলামা একরাম, প্যান্ডেলের ভিতরে আগত মুরব্বিয়ান একরাম, কলিজার টুকরা যুবক ভাইরাম, স্নেহের ছোট্ট কচিকাছারাম পর্দার অন্তরালে বসে আছেন খাদিজা আয়শা সোমার উত্তরসূরি মা ও বোনেরা, সকলকে একসাথে নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক কোরআন শোনার জন্য একটি উন্মুক্ত পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এইরকম একটি মাহফিল আমরা ইতিপূর্বে লক্ষ্য করে দেখেছি, শুধু পারমিশনের জন্য ঘোরাঘুরি করতে করতে এলাকার পাতি নেতা থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে। কথা কন না কেন, ঠিক কিনা বলেন? এরপরেও পারমিশন দেয় নাই। আবার কোন মাহফিলে পারমিশন দেওয়ার পরে মাহফিলের দিন তাদের পোষা গুন্ডা বাহিনী ছিল, পুলিশ বাহিনী, এই গুন্ডা বাহিনীদের দিয়া মাহফিল বন্ধ করে দিত। কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, যে আল্লাহ পাক কোরআনুল কারীমের এই কথা বলার সুযোগ করে দিলেন, কৃপণতা না করে জবান ছেড়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি না বেজার? কম না বেশি? জবান ছেড়ে কৃপণতা না করে আর একবার পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদারে মদিনা হাবিবে কিবরিয়া, নবীজির চেহারার দিকে তাকালে ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যেত, সে নবীর প্রতি দরদ ভরা সালাম সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের একেবারে পরিচিত মুখ, আমার কাছে যেটা মনে হয়, এক সময় এলাকার ঘরে ঘরে প্রায় মাহফিল করার মতো করছি, মাঝে কিছুদিন বাইরে মাহফিল বেশি থাকার কারণে এলাকার মাহফিল খুব কম হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে আবার বসতে পেরেছি, আল্লাহর শুকরিয়া। সম্মানিত ভাইরা, মাহফিলে যারা আমরা এসেছি, আল্লাহর শুকরিয়া, আমরা অনেক খুশি। কি বলেন, ঠিক কিনা? এই মাহফিলে আমরা তো বসে আছি, আমাদের সাথে জিনেরা পর্যন্ত মাহফিল শুনছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা অল্প মানুষ তাই বলে নিরাশ হওয়া যাবে না, ঠিক কিনা? এদানিং খেয়াল করে দেখছি এক শ্রেণীর মানুষেরা মাহফিলে আসতেছে না, ঠিক কিনা বলেন? তারা কারা জানেন? আমরা যখন কোরআনের হক কথা বলছি, এক পেতনির বাচ্চা দেশ থেকে চলে গেছে, আর এক পেতনির বাচ্চার বাদুরের জাতেও এই বাংলার ডালে বসে বাংলাদেশকে নষ্ট করতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওদের শরীরে ওদের গায়ে যখন কথা পড়ছে, ওরা মাহফিলে আসতেছে না। কারণ আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলে ঠিক কিনা বলে? আমরা আর মানুষের তৈরি করাম, আবু জেহেলের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদের মুখে ঝাঁটা মেরে পার্লামেন্টে কোরআন পাঠাতে চাই। কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও যুবকেরা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট হলো নাকি? বেজার হয়েছেন? কথা যেদিকেই যা, কোনো ছাড় হবে না, ঠিক কিনা? অনেকে চেহারা দেখে বোঝা যাচ্ছে হুজুর না, কোনো ছাড় হবে না।